আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার একটা পছন্দের খাবার শেয়ার করব রান্না করে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এখানে কিছু চর্বি নিয়েছি, এখানে হচ্ছে খাসির চর্বি। এগুলো এগুলো দিয়ে আমি আজকে বুটের ডাউল রান্না করব। তো খাসির চর্বিগুলো পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে রেখে দিয়েছি। আর এই পাশে বুটের ডাউলগুলো আমি রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। বুটের ডাউলটা এভাবে সেদ্ধ করে নিয়ে রান্না করলেই বেশি ভালো হয়। একসাথে রান্না করলে কষাতে গেলে আর বুটের ডাউলটা খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, এই কারণে আমি একটু সেদ্ধ করে নিলাম। এই তরকারিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই খাসির চর্বি কিংবা গরুর চর্বি দিয়ে রান্না করা এই বুটের ডাউল। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ, শুকনা মরিচ, গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নিলাম। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব বাটা দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব চর্বিগুলো। তো মশলাটা প্রথমে একটু কষিয়ে নেব, তারপরে চর্বিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আর অনেক দিন ধরেই রান্না করতে চাচ্ছি কিন্তু রান্না করা হচ্ছে না। এটা হচ্ছে খাসির চর্বি, আপনারা চাইলে কিন্তু গরুর চর্বি দিয়েও এরকম করে রান্না করতে পারেন। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তার ভিতরে হচ্ছে এর ভিতরে দিয়ে দিতে হবে বুটের ডাউলগুলো। আর অনেকগুলো চর্বি দেখলেন না, আমি এই পাশে চুলাতে হচ্ছে জাল দিয়ে রাখছি। এগুলো দিয়ে আর অন্য অন্য রেসিপি করব, আশা করছি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব ইনশাল্লাহ। তো চর্বিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে বুটের ডাউল যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এখন বুটের ডাউলের সাথে চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর আগের থেকে আমি হচ্ছে বেরেস্তা ভেজে তুলে নিয়েছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো কষানো আমার শেষের দিকে, এবার হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি আমি দিয়ে দেবো এখানে। আর এভাবে বুটের ডাউল রান্না করে আপনারা হচ্ছে ভাত, রুটি, পরোটা এবং পোলা পোলাওর সাথেও খাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমার বুটের ডাউল রান্না কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম করে রান্না করে নিতে পারেন। আর শেষে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার রান্নার কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। সুন্দর একটা কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।